নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। দেখেই মনে হচ্ছে দেখো কতটা লোভনীয়, একদম নরম তুলতুলে রসালো। একদমই ঠিকই ধরেছ, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব জন্মাষ্টমি স্পেশাল নরম তুলতুলে তালের মালপোয়ার রেসিপি। মুখে দিলে মিলিয়ে যাবে এমনভাবেই বানানো হবে। তো চলো পুরো রেসিপিটাই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ তোমাদের সবার কাছে রইল। তালের মালপোয়া বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এই বাটি মেপে প্রায় 2 বাটি মতন তাল। তার মধ্যে মিশিয়ে দিচ্ছি একে একে 1 বাটি সুজি প্রথমে মিশিয়েছি, 1 বাটি ময়দা আর 1 বাটি চালের বাটা। চাল বাটা বদলে তোমরা এখানে শুকনো চালও ইউজ করতে পারো। যেহেতু মালপোয়ার ব্যাটারটা পাতলাই হয়, তাই আমি এখানে চালটা বেটেই দিয়েছি। দিয়ে দিয়েছি হাফ চামচ মতন মৌরি, অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবার খুব ভালো করে মালপোয়ার জন্য ব্যাটারটাকে রেডি করে নিতে হবে, যাতে কোনো রকম ভেতরের ডেলা না থাকে, একদম একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। দেখো বেশ অনেকটা ঘনই আছে, তবে এখন আমি আর জল দেব না, এখন ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য, যাতে সুজিটা একটু ফোলার সুযোগ পায়। তারপর 15-20 মিনিট পর আমি ঢাকাটা খুলব। দেখো 15-20 মিনিট পর ঢাকাটা খুলেছি, ব্যাটারটার থিকনেসটা দেখো বেশ অনেকটাই ঘন, কিন্তু মালপোয়া বানানোর জন্য এত ঘন ব্যাটার লাগবে না, তাই মিশিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল। আবারও খুব ভালো করে মিশিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিচ্ছি। মালপোয়া বানানোর এই ব্যাটারে তোমরা জলের বদলে দুধও দিতে পারো। দেখো খুব সুন্দর একটা পাতলা ব্যাটার রেডি হয়ে গেছে। এবার এটাকে ভেজে নেওয়ার পালা। কড়াইতে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে সাদা তেল। যেহেতু মালপোয়া তোমরা সবাই জানো ডুবো তেলেই ভাজা হয়। এবার একটা বাটিতে কিছুটা পরিমাণে ব্যাটার নিয়ে এভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো একটা ছোট্ট বাটি কিংবা একটা ছোট্ট হাতা, যা কিছুর মাধ্যমে ব্যাটার নিয়ে তোমরা এভাবে তেলে দিয়ে দিলেই দেখবে ফুলে ফুলে উঠবে। তোমরা আশা করি দেখতেই পাচ্ছ কিভাবে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই অনেকটা করে ফুলে উঠছে। এক পিঠ হয়ে গেলে এভাবে চারদিক দিয়ে তেল ছড়িয়ে দিতে হবে, যাতে দু পিঠ সমানভাবে হতে পারে। এবার উল্টে নেব আর একটা পিঠও একদম ভালো করে ভেজে নেব। আর এই যে মালপোয়া ভাজতে সময় কিন্তু একদমই বেশি লাগে না, মাত্র 2 মিনিট সময় নিলে এক একটা মালপোয়া ভাজা হয়ে যায়। দেখো একইভাবে মালপোয়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ যে যিনি পরিমাপটা নিয়েছি পরিমাপটা এতটাই ভালো হয়েছে, চাল ময়দা সব কিছুর মালপোয়া দেখো একদম সঙ্গে সঙ্গেই ফুলে উঠছে আর কড়াই ছেড়ে উঠে আসছে। এই পরিমাণগুলো গণ্ডগোল হলেই মালপো কড়াই ছেড়ে উঠে আসতে চায় না।
দেখো একে একে সব কটা মালপোয়া আমি ভেজে নিচ্ছি। আর মালপোগুলো ভেজে তুলে রাখতে রাখতে অপরদিকে আমি একটা চিনির শিরা বানাতেও বসিয়ে দিয়েছি। তার জন্য দেখো বেশ অনেকটা পরিমাণে জল আর এক বাটি চিনি আর দুটো ছোটো এলাচ একসঙ্গে দিয়ে আমি এখানে একটা শিরা বানিয়ে নেব। রসগোল্লার শিরার মতো অত ঘন হবে না, মালপোয়ার শিরা একটু পাতলাই হবে, তাই খুব বেশি সময় ধরে ফুটিয়ে জল টানানোর দরকার নেই। প্রায় 5 থেকে 7 মিনিট ফুটলে যতটা জল কমবে বা যতটা ঘন হবে ততটা হলেই মালপো রেডি হয়ে যাবে, মালপোর জন্য যথেষ্ট। দেখো এবার মালপোগুলোকে থালায় সাজিয়ে দিয়েছি এভাবে, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি, খুব বেশি গরম নেই, হালকা গরম আছে চিনির রসটা। একদম চিনির রসে ডুবিয়ে রাখবো না, কেন কি মালপোগুলো এমনিতেই এতটা নরম হয়ে গেছে, যদি চিনির রসে ডুবিয়ে আমি মাত্র 1 মিনিটও রেখে দিই তাহলেই একদম গলে যাবে। তাই চিনির রসে যদি ডোবাতেও হয়, জাস্ট ডুবিয়েই তুলে নিতে হবে, তা না হলে এভাবে থালায় সাজিয়ে ওপর থেকে রস দিয়ে দিলেই ভালোভাবেই মালপোগুলোর মধ্যে রস ঢুকে যাবে। তো কতটা সহজ মালপো বানানো তোমরা দেখতেই পেলে, যদি পরিমাণগুলো ঠিকঠাক থাকে। তো তোমাদের এই সুন্দর রেসিপিটা কেমন লাগলো জানিও, আর অবশ্যই জন্মাষ্টমি স্পেশাল রেসিপি হিসাবে এই রেসিপি তোমরা বাড়িতে গোপালের পুজোর জন্য প্রসাদ হিসাবে বানাতে পারো। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানানোর অনুরোধ তোমাদের সবার কাছে রইল। আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের মতন সবাইকে টাটা।